গতকাল 12:30টার সময়, বেলা 12:30টার সময় ডায়মন্ড হারবার কেন্দ্রে বাসুলডাঙ্গা অঞ্চলের উপপ্রধান সুজার নেতৃত্বে তৃণমূলের হারবাত বাহিনী সঙ্গে নিয়ে পাপ্পুর নির্দেশে ISF কর্মীদের ওপর ঝাঁপিয়ে পড়ে রড, বাঁশ, লাঠি নিয়ে। প্রচুর ISF কর্মীদের হতাহত করে। আজকের ISF-এর কর্মীরা সেখানে প্রতিরোধ করেছে। এখনও পর্যন্ত কোনো সংবাদ মাধ্যম ওখানে ঢুকতে দেওয়া হচ্ছে না। ISF কর্মীদের উপর প্রচুর আক্রমণ করেছে পাপ্পুর নির্দেশে তৃণমূলের অঞ্চল প্রধান সুজা এবং তার হারমাত বাহিনী। আজকের ISF-এর কর্মীরা ডায়মন্ড হারবার অঞ্চলে কাল থেকে ভর্তি হয়ে আছে। সেই জায়গায় এখনও সংবাদ মাধ্যম কোনো প্রবেশ করতে পারছে না। এই পাপ্পু বাহিনীর সেখানে কোনো সংবাদ মাধ্যমকে ঢুকতে দিচ্ছে না ডায়মন্ড হারবার অঞ্চলের পঞ্চাগ্রামে। সেখানে জনমানুষ নিস্তব্ধ হয়ে উঠেছে। তৃণমূলের হারমাত বাহিনীরা পুরো গ্রাম ঘিরে রেখেছে। আমি কলকাতার বুদ্ধিজীবীদেরকে বলছি, আপনারা আসুন, ISF-কে বাঁচান। শুভবুদ্ধি সম্পন্ন বাঙালিদেরকে আহ্বান করছি, আপনারা সংবাদ মাধ্যম পাঠান। ডায়মন্ড হারবারের পঞ্চাগ্রাম অঞ্চলে, অর্থাৎ হসপিটালের সামনে ISF কর্মীদের ওপর প্রচুর অত্যাচার চালিয়ে যাচ্ছে কাল থেকে। এই খবরটি আপনারা ছড়িয়ে দিন এবং কলকাতার শুভ মানুষ, পশ্চিমবঙ্গের বাঙালিদেরকে আহ্বান করছি, ISF-এর পাশে দাঁড়ান, তৃণমূলের দুষ্কৃতী বাহিনীদেরকে রুখে দিন। এই election free and fair হতে দিন। বাংলার স্বার্থে, ভারতবর্ষের স্বার্থে, বিশ্বের বৃহত্তম গণতন্ত্র আজ ভুলুণ্ঠিত। এই পাপ্পুর নির্দেশে বাসুলডাঙ্গা গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান সুজা ISF-এর কর্মীদের উপর রড, বাঁশ, লাঠি নিয়ে ঝাঁপিয়ে পড়েছে, তাদের মাথা ফাটিয়ে দিয়েছে, রক্তাক্ত করে দিয়েছে। ISF-এর কর্মীরা ডায়মন্ড হারবার থানাতে ভর্তি হয়ে আছে। সেখানে কোনো সংবাদ মাধ্যমকে ঢুকতে দেওয়া হচ্ছে না। এই পাপ্পু বাহিনীরা, এই তৃণমূলের হারমাত বাহিনী আটকে রেখেছে সংবাদ মাধ্যমকে। এই সন্ত্রাস সৃষ্টি করছে পাপ্পু বাহিনী, অর্থাৎ অভিষেকের নির্দেশে বাসুলডাঙ্গা অঞ্চলের উপপ্রধান সুজা ও তার হারমাত বাহিনী নিয়ে ISF-এর প্রতিটি কর্মীদের ওপর হত্যালীলা চালাচ্ছে। আমি মনে করি একটা গণহত্যা শুরু করেছে তৃণমূলের সুপ্রিমো মমতা ব্যানার্জির পরোক্ষ মদতে ও ভাইপো অভিষেক ব্যানার্জির পরোক্ষ মদতে।